গাংনী উপজেলার কাজীপুর ইউনিয়ন ওয়ার্ড বিএনপির নবনির্বাচিত নির্বাহী পরিচিতি সভা অনুষ্ঠিত। নিজস্ব প্রতিবেদন, News Meherpur. প্রধান অতিথি শাহাবুদ্দিন, সভাপতি, কাজীপুর ইউনিয়ন বিএনপি। বিশেষ অতিথি মাসুদ রানা, সাধারণ সম্পাদক, কাজীপুর ইউনিয়ন বিএনপি। শহীদুল ইসলাম পিন্টু, সাংগঠনিক সম্পাদক, কাজীপুর ইউনিয়ন বিএনপি। রাসেল আহমেদ, যুগ্ম সাধারণ সম্পাদক, কাজীপুর ইউনিয়ন বিএনপি। সভাপতিত্ব করেন ইয়াসিন বিশ্বাস, সভাপতি, বেতবাড়িয়া ৮ নং ওয়ার্ড, কাজীপুর ইউনিয়ন বিএনপি। আজমাইল ইসলাম, সভাপতি, যুবদল, কাজীপুর ইউনিয়ন। কাফিরুল, সাধারণ সম্পাদক, স্বেচ্ছাসেবক দল, কাজীপুর ইউনিয়ন। সঞ্চালনায় আরশেদ আলী, সাধারণ সম্পাদক, বেতবাড়িয়া ৮ নং ওয়ার্ড, কাজীপুর ইউনিয়ন বিএনপি। বিএনপির দলকে সুসংগঠিতভাবে পরিচালিত করতে হবে এবং আমাদের লক্ষ্য একটি, সেটা হলো কোনো ব্যক্তিকে নয়, ধানের শীষকে জয় করতে হবে। বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের মধ্যে গ্রুপিং না করে আমরা সকলে একত্রিত হয়ে দলের জন্য জীবন বাজি রেখে রাজপথে নেমে ধানের শীষকে জয়যুক্ত করতে পারি।
কাজীপুর ইউনিয়ন বিএনপি শহীদুল ইসলাম পিন্টু।
এই ওয়ার্ডে যারা দায়িত্ব ছিলেন, তার কারণ আমাদের মা বোনরা বেশি কাজ করতে পারবেন, এই কারণেই তারা বাড়ি বাড়ি মাদের সঙ্গে কথা বলতে পারবেন। আমাদের জনতা তারেক রহমান বলেছেন যে মা বোনদের জন্য যারা গরিব আছে তাদের কাজ করে দেবে, তারা কিন্তু টাকা পাবে এবং সেটা 31 দফার মধ্যে আছে। সেই কাগজটা আপনারা কিন্তু প্রত্যেকে পাবেন। দয়া করে এই 31 দফা আপনারা পড়বেন এবং রাষ্ট্র যে সংস্কার করবে সেই সংস্কারের 31 দফার মধ্যে আমাদের সব কিছু আছে। এবং জনতা তারেক রহমান যে 31 দফা যেটা বাস্তবায়ন করার প্রতিশ্রুতি দিয়েছে এবং ইনশাআল্লাহ যদি বাস্তবায়ন হয় আমাদের একটা সোনার বাংলা একটা গঠন হয়ে যাবে। তাই আপনাদের অনুরোধ করছি, আপনারা পাড়ায় মহল্লায় মাতানে তাই দোকানে যেখানেই বসেন না কেন, ধানের শীষে ভোট যাবেন, কোনো ব্যক্তি ভোট যাবেন না। আপনারা ধানের শীষে ভোট যাবেন, যেই ধানের শীষে আসুক, জনতা তারেক রহমানকে যদি আমরা মেনে থাকি এবং সব নেতাই কিন্তু একই কথা বলে।
আপনারা কিন্তু প্রত্যেকেই এবং তারেক রহমান এটাও নির্দেশ দিয়েছে যে আপনারা খন্ড দুটা ভোট দেবেন। আমার মা বোনেরাও বাড়ি বাড়ি যাই মাঝে ঘাটে ভোট দেয় না। আপনারা জানেন যে আমাদের এখন কিন্তু আমাদের প্রতিযোগিতায় নেমেছে কারা? জামাত ইসলাম। কিন্তু বাড়ি বাড়ি যাবেন, প্রত্যেকের সঙ্গে আপনার কথা বলবেন। আপনি মনে করবেন যাকে বলবো না তা নয়, আপনারা প্রত্যেকেই প্রত্যেকের সঙ্গে যাবেন, কথা বলবেন।
দীর্ঘ 16 বছর 17 বছর যাবৎ আমাদের এই রাজনৈতিক কোনো কর্মকাণ্ডের সাথে ফেসিবাদ আওয়ামী লীগের দোসরের কারণের জন্য আমরা কোনো সাংগঠনিকভাবে কোনো রাজনীতি করতে পারি না। এই দীর্ঘ 16 বছর পরে স্বৈরাচারী সরকার শেখ হাসিনা পালানোর পরে আজকে আমরা উপস্থিত হয়েছি নবনির্বাচিত এই কমিটি 8 নম্বর ওয়ার্ডের 51 জন সদস্য বিশিষ্ট। আমাদের কার্যকলাপ শুরু করতে হবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে জয়যুক্ত করার জন্য, ধানের শীষের প্রতীকের জন্য আমাদের সবাইকে কাজ করতে হবে।
এই মহাসাগর দল 68,000 গ্রামে এমন কোনো গ্রামে নাই যে সেই গ্রামে বিএনপির কমিটি করার মতন কোনো পরিবেশ নাই।
শক্তিশালী বিএনপি সারা বাংলাদেশে, কিন্তু সামান্য আমাদের সাথে জোট ছিল এই জামাত ইসলাম বিভিন্ন জায়গায় বিভিন্ন কর্মসূচি করে বিভিন্ন রকমের ঝামেলা পাকাচ্ছে। তবে মহাসাগর দলের ভিতরে বিভ্রান্তি ভাবতে হবে যে এই মহাসাগর দলটাকে আমাদের এইভাবে সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে, কোনো গ্রুপিং না, নো মিল্টন নো আমজাদ, কারোর কোনো হিসাব নিকাশ নেই। ধানের শীষ যেখানে আমরা সেখানে, আমরা একটা শক্তিশালী দল এবং এই বিএনপি আমরা শক্তিশালী হয়ে আগামী।